আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো ও সুস্থ আছেন। হাদিস আমাদের কাছে কোরআনের সরাসরি ব্যাখ্যা হিসাবে যার অবস্থান। হাদিস ছাড়া আমরা সরাসরি কোনো বিধিবিধান কোরআন থেকে পরিপূর্ণভাবে বুঝতে পারব না। সব কিছু ঠিক আছে, কিন্তু এই হাদিস নিয়ে শতাব্দীর পর শতাব্দী জালিয়াতি হয়েছে। তারই ধারাবাহিকতায় আমাদের মাঝেও এমন কিছু জাল জয়িফ হাদিসের প্রচলন দেখা যায়। তেমনই কিছু জাল জয়িফ হাদিস নিয়ে আমি ধারাবাহিক পর্ব করব। আজকে তার প্রথম পর্ব, আশা করি শেষ পর্যন্ত থাকবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি। ১ নাম্বার যে হাদিসটি, সেটা হলো দেশপ্রেম ইমানের অঙ্গ। আমরা সবাই এটিকে হাদিস হিসাবে জানি। এই হাদিসটি কেবল যে জাল তাই নয়, উপরন্তু জাল হাদিসের বই ছাড়া অন্য কোনো গ্রন্থে সেটির উল্লেখ নাই। এটি কোনো মনীষীর বক্তব্য হতে পারে। ২ নম্বর হাদিসটি হল, খাওয়ার আগে ও পরে লবণ খাও, কারণ এটা ৭০ প্রকার রোগের প্রতিষেধক। এটা সম্পূর্ণ বানোয়াট একটি কথা, বরং উচ্চ রক্তচাপ রোগীদের জন্য লবণ খাওয়া বিপজ্জনক। তৃতীয় হাদিস, লাল দস্তরখানে খাওয়া একটি সুন্নাত। যে ব্যক্তি লাল দস্তরখানে খাবে, প্রতি লোকমার বিনিময়ে প্রতিদানে ১০০ করে নেকি পাবে ও বেহেশতের ১০০টি দরজা তার জন্য নির্ধারিত হবে, ইত্যাদি ইত্যাদি। এটা একটা বানোয়াট কথা। প্রকৃতপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দস্তরখান ব্যবহার করতেন, কিন্তু তিনি কখনো লাল দস্তরখান ব্যবহার করেছেন কিংবা এইরূপ দস্তরখান ব্যবহার করতে উৎসাহ দিয়েছেন তার কোনো সহিহ হাদিস নাই। দস্তরখান ছাড়া খাদ্যগ্রহণ বিষয়ে তিনি কখনো আপত্তিও করেননি। ৪ নাম্বার যে হাদিস, খাওয়ার সময় কথা বলা যাবে না। বরং সহিহ হাদিস অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীগণ খাবার গ্রহণের সময় বিভিন্ন কথাবার্তা বলতেন ও গল্পগুজব করতেন। ৫ নম্বরের হাদিস, শহীদের রক্তের চেয়ে আলেমের কলমের কালি পবিত্র বা উত্তম। কথাটি সুন্দর শোনালেও এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা নয়। ইসলামে জিহাদ ও শহীদের গুরুত্ব অনেক বেশি। ৬ নম্বর হাদিস, আল্লাহর নূরের পর্দা ৭০,০০০। এই সংখ্যার কথা বানোয়াট। সহিহ হাদিসে শুধু বর্ণিত হয়েছে যে মহান আল্লাহর নূরের পর্দা রয়েছে, তবে এর সংখ্যা প্রকৃতির কথা বর্ণনা করা নাই। ৭ নম্বর হাদিস, সৃষ্টির সংখ্যা ১৮,০০০ মখলুকাত। এটা একটা মিথ্যা কথা। প্রকৃতপক্ষে আল্লাহর সৃষ্টি অগণিত, কোটি কোটি মাখলুক রয়েছে। ৮ নম্বর হাদিস, আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম গন্দম গাছের ফল খেয়েছিলেন। এটা একদম ভিত্তিহীন কথা। প্রকৃত সত্য হল, আদম ও হাওয়া আলাইহিসসালামকে আল্লাহ তাআলা একটি বিশেষ বৃক্ষের নিকট গমন করতে নিষেধ করেন। পরে তারা শয়তানের প্ররোচনায় এই বৃক্ষ থেকে ভক্ষণ করেন, কিন্তু সেই গাছ বা ফলের নাম কোথাও বলা হয়নি। ইহুদিদের মধ্যে প্রচলিত ছিল আদম আলাইহিসসালাম গন্দম নামক গাছের ফল ভক্ষণ করেন।